সুর নরম হামাসের, ছাড়তে রাজি চৌত্রিশ পণবন্দিকে, পাল্টা নেতানিয়াহুর। একটা গোটা বছর পেরিয়ে যাওয়া সত্ত্বেও থামার নাম নেই ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ। পরিস্থিতি তো সামান্যতম স্বাভাবিক হচ্ছে না, উল্টে যত দিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে হয়ে উঠছে। রীতিমতো ক্ষতবিক্ষত হচ্ছে গোটা গাজা, তবুও হামলা অব্যাহত রাখছে ইসরায়েল। তা দেখেই অনেকেই মনে করছেন যে হামাসকে পুরোপুরি নিশ্চিত নিশ্চিহ্ন না করা পর্যন্ত থামবে না ইসরায়েল। যদিও আগে হামাসের তরফ থেকে জানানো হয়েছে যে যতক্ষণ না লড়াই থামবে ততক্ষণ পণবন্দীদের ছাড়তে রাজি নয় তারা, কিন্তু এবার তাদের বদলালো তাদের সুর। তারা জানিয়ে দিল যে চৌত্রিশ পণবন্দিকে ছাড়তে রাজি, তবে সেটার জন্য বেশ কয়েকটি শর্ত মানতে হবে ইসরায়েলকে। এক্ষেত্রে অনেকেই মনে করছে যে পরিস্থিতি অনুকূল নয় বুঝেই এমন সিদ্ধান্ত নিচ্ছে হামাস। জানা গিয়েছে যে চৌত্রিশ জনকে বেছে নেওয়া হয়েছে হামাসের তরফ থেকে ইসরায়েলের দেওয়া তালিকা থেকে, যার মধ্যে রয়েছে মহিলা, বয়স্ক এবং অসুস্থতারা। শর্ত প্রসঙ্গে তারা জানিয়েছেন যে এক সপ্তাহ সময় লাগবে তাদের পণবন্দীদের সঙ্গে আলোচনা ও মৃতদের সান্ত্বনা করতে, কিন্তু সেই সময় শান্তিপূর্ণ পরিবেশ রাখতে হবে ইসরায়েলের সেনাবাহিনীদের জন্য। যদিও সম্পূর্ণ অন্য কথা জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার বক্তব্য, পণবন্দীদের কোনো তালিকায় তারা পাননি হামাসের থেকে।